এখন হইতেছে পকেট, ঠিক আছে? দেখেন যেই মাপ উসুল হইল সোয়া ষোলো, সাড়ে ষোলো, সতেরো। যদি বাষট্টি ইঞ্চি লম্বা হয় তাহলে সতেরো ইঞ্চি আপনি রাখতে পারেন। যদি লম্বা ষাট হয় তাহলে সাড়ে ষোলো রাখেন। যদি লম্বা মনে করেন আটান্ন, সাতান্ন, ছাপ্পান্ন হয় তাহলে সোয়া ষোলো রাখেন। যদি লম্বা চুয়ান্ন, পঞ্চাশ তাহলে সাড়ে পনেরো রাখেন। পকেটের লম্বা, সাইড পকেটের লম্বা, এটা একটা থিওরি, ঠিক আছে? এখন এটা লম্বা হলো বাষট্টি, পৌনে বাষট্টি মানে বাষট্টি, তাইলে আমগো দরকার হলো সতেরো ইঞ্চি কমসে কম, কেননা লোকটাও লম্বা প্লাস মোটা মানুষ, আমগো দরকার হলো সতেরো ইঞ্চি।
বাষট্টি।
তাহলে আমরা সতেরো ইঞ্চি দিব। আপনার সাইজ বুঝে আপনার পকেট কাটতে হবে। আপনি বাচ্চার তোপের ভিতরে যদি সাড়ে পনেরো ইঞ্চি কাইটা লান তাহলে তো রইব না, সেটারও একটা থিওরি আছে, সেটাও আমি পরে বুঝাবো, এটারও একটা থিওরি আছে, ঠিক আছে? এখন এইখানে half inch half inch half inch allowance রেখা, এখানে হাফ ইঞ্চি অ্যালাউন্স রেখা আমি পকেট কাইটা ফেলাইছি, ঠিক আছে? যেহেতু মোটা মানুষ অনেক বড় পকেট আইতেছে। এটার কাজ শেষ। এবার এবার বাজ দেন, বাজ দেওয়ার পরে এই জিনিসটা এতটুকু সোজা রেখা বাকিটা তো শেপ হইব। শেপ হইলে ভালো, সোজাও রাখা যায়, সোজা রাখলে কেউ মারবো না, যার যার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু শেপ হইলে ভালো, পকেটটা রাউন্ড থাকবে।